প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আজকে আমি বলবো দুই অসহায় বিধবা নারীর গল্প। একজন বিমলা, বয়স 90, বগুড়ার। আরেকজন আমেনা, বয়স 75-এর উপরে, বাড়ি দক্ষিণাঞ্চলে। এই দুই অসহায় নারীর একজন বিমলাকে উদ্ধার করা হয়েছে বাঁশঝাড় থেকে, বাঁশবন থেকে, অর্থাৎ বাঁশবন থেকে। আরেকজন আমেনা বেগম থাকেন ভাঙা ঘরে, বৃষ্টি হলে পানি পড়ে, খাওয়া পান না। এই অবস্থা আমাদের। এ ধরনের বিমলা কিংবা আমেনাদের গল্প স্বাধীনতার 54 বছর পরে আমাদের কেন পত্রিকার পাতায় জায়গা পায়, নিউজ মিডিয়ায় আসে? সরকারগুলো এতটা বছর কি করেছেন? নানান প্রশ্ন মানুষের মনে জায়গা দেয়। স্বাধীনতার এত বছর পরেও কেন এত বেকার, খাওয়ার জন্য কেন এত মানুষের হাহাকার, চিকিৎসার জন্য হাহাকার? হাসপাতালগুলোতে গেলে বোঝা যায় যে অসহায় মানুষের কী দুরবস্থা। বিপরীত চিত্র হলো টাকাওয়ালাদের, টাকা ব্যয় করার তারা জায়গা পায় না দেশে, ফলে বস্তা ভরে টাকা নিয়ে যায় ব্যাংকে, বিদেশে। বাড়ির থেকে বস্তা ভরা টাকা উদ্ধার হয়, বিদেশে টাকা পাচার করে, ঘুষ, লুট, নানা নামে গরিবের অর্থ লুট করে। কতিপয় লোক বিশাল ধনী, শত শত নয়, হাজার হাজার কোটি টাকার মালিক হয়, বিলাসী জীবন যাপন করে। পাশাপাশি অসহায় মানুষের এই চিত্র, নারী, পুরুষ, বয়স্ক, শিশু, সব মানুষের এই অসহায় চিত্র। কেন এই দারিদ্র্য বাংলাদেশে স্বাধীনতার 54 বছর পরেও? আমাদের পরে স্বাধীনতা অর্জন করে ভিয়েতনাম, মালয়েশিয়া অনেক এগিয়ে গেছে, সিঙ্গাপুর, ব্রুনেই, কোথায় তারা, আমরা কোথায় পড়ে আছি? আসল সমস্যাটা কোথায় এটাই চিহ্নিত করা হয়নি এত বছরে। খালি বাগাড়ম্বর, গরিব মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, সকলের ভোটের অধিকার প্রতিষ্ঠার লড়াই করে সবাই, কিন্তু আমরা তো যা দেখছি চিত্র, সেটা মোটেও ভালো নয়। আসুন দেখি খবরগুলোতে কি বলা হচ্ছে। বগুড়ার খবর হলো, বগুড়ার তিন সন্তানের ঘরে ঠাঁই হয়নি 90 বছরের বৃদ্ধা বিমলা রানীর। দুবেলা পেট ভরে খেতে পারেননি ছেলেদের ঘরে। বাড়ির এক কোণে বা বাঁশঝাড়ের নিচে আশ্রয় মিলেছে তার।
সেনা সদস্যরা টের পেয়ে তাকে সন্তানদের ঘরে তুলে দিয়ে এসেছে, প্রয়োজনীয় খাবারও দিয়েছে। কিন্তু জানা গেছে বিমলা রানী বগুড়া সদর উপজেলার বড় কুমিরা হিন্দুপাড়া গ্রামের মৃত হরিপদ চন্দ্রের স্ত্রী। একসময় স্বামী সন্তান নিয়ে সুখেই ছিলেন বিমলা। স্বামী হরিপদ চন্দ্র মারা যাওয়ার পর থেকে বিমলা রানীর জীবনে দুঃখ নেমে আসে। বিমলার তিন ছেলের মধ্যে দুজন কাঠমিস্ত্রি ও অপরজন দর্জি। তিন ছেলে সচ্ছল না হলেও তারা বৃদ্ধ মা বিমলাকে দুবেলা খাওয়া ও আশ্রয় দেননি। বয়সের ভারে তিনি নুয়ে পড়েছেন, নুজ হয়ে গেছেন, চোখে ঠিকমতো দেখতে পান না, কানও কম শোনেন, ঠিকমতো চলাফেরা ও শক্তিও হারিয়ে ফেলেছেন। বৃদ্ধাকে ভরণ পোষণ, মাকে দেখভালও করার ভয়ে ছেলেরা প্রতিদিন সকালে তাকে বাড়ি থেকে দূরে রেখে আসেন। দয়া করে প্রতিবেশীরা খাবার দিলে তিনি খান, সারাদিন তার ভাগ্যে খাবার জোটে না। সর্বশেষ মেজ ছেলে লবচন্দ্র সোমবার রাতে মা বিমলাকে বাড়ি থেকে বের করে দেন। এলাকাবাসীদের চাপে মাকে বাড়িতে নিয়ে গেলেও মঙ্গলবার সকালে আবার বের করে দেন। ওই দিন বিকাল 2 ঘন্টা পর্যন্ত বিমলাকে কেউ খাবার দেননি। বাড়ির কাছে বাঁশঝাড়ে বসেছিলেন। সেনাবাহিনী তাকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দেয়। কি অসহায় অবস্থায় বিমলার। দেখেন অপর দিকে খবরটা হলো, থাকার কষ্ট, খাবারের কষ্ট, একটু বৃষ্টি হলেই পানি পড়ে, ঘুমোতে পারেন না। কিছু উপায় আছে? মানুষের দিলে খায়, না দিলে না খায়। বন্যা হলে অনেক ভয় তার করে তার ভাঙা ঘরে বাস। পরের ঘরে গেলে তারা কি বারবার দুয়ার খুলে দেয়? তাই নিজের ঘরেই বসে থাকে। আর অসুখ বিসুখ হলে আল্লাহর উপর ভরসা, এমনটাই বলছিলেন ঝালকাঠি সদর উপজেলার পোনাবালিয়া ইউনিয়নের মির্জাপুর গ্রামের বাসিন্দা মৃত নূর মোহাম্মদের স্ত্রী আমেনা খাতুন। 70 বছর বলা হচ্ছে, কিন্তু অন্য সূত্র বলছে 75-এর উপর হবে বয়স। এই বৃদ্ধা তিনি বিধবা হয়েছেন 30 বছর আগে। দুই ছেলে এক মেয়ে, তারাও প্রতিবন্ধী। ছেলেদের স্ত্রীরা মানুষের বাড়িতে, অন্যদের বাড়িতে কাজ করে, সংসার চালায়, আর মেয়ের থাকেন তার শ্বশুর বাড়িতে। আমেনা খাতুনের স্বামী রেখে যাওয়া একমাত্র সম্বল এই একটি ঘর। ঘূর্ণিঝড়ে সিডরে গাছ পড়ে সেটিও ভেঙে যায়। একটু বৃষ্টি হলেই পানিতে তলিয়ে যায়। নিরুপায় হয় এই ভাঙা ঘরে আশেপাশে মানুষের খাবার দেয় তার দুই বেলা দুমুঠো ভাত খেয়ে তিনি বেঁচে আছেন। প্রতিবেশীরা বলছেন, আমেনা খাতুনের ছেলে মেয়েরা প্রতিবন্ধী হয়ে তারা খোঁজখবর নিতে পারছেন না। বাড়িতে তিনি একাই থাকেন। সংসারে উপার্জনক্ষম কেউ না থাকায় খেয়ে না খেয়ে তার দিন যায়। মাঝে মধ্যে চাল ডাল বা জাপান সরকারি কিংবা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার পাশে দাঁড়ালে তিনি শেষ জীবনটা ভালোভাবে কাটাতে পারবেন বলে প্রতিবেশীরা জানান। মির্জাপুর গ্রামের ইউনিয়ন সদস্য মঞ্জুর হোসেন শরীফ বলেন, আমেনা বেগম খুবই অসহায় বৃদ্ধ মহিলা, তিনি একাই থাকেন ঝুপড়িতে। বৃষ্টি বাদলা শীতের দিনে খুব কষ্ট হয় তার। এই যে দুরবস্থার দুজন নারীর কথাটা আমরা আলোচনা করলাম, আসলে এই চিত্রটা তো দেশের সব জায়গারই, একজন বগুড়ার, একজন ঝালকাঠির, এটা তো হওয়ার কথা নয়। এটা আমাদের খুবই দুর্ভাগ্য, যারা রাজনীতি করেন, যারা সরকার পরিচালনা করেন, আমরা পুলিশ প্রশাসন, এরা নানা অজুহাতে সরকারের টাকা, জনগণের টাকা তসরুপ করেন, অপব্যয় করেন, অপব্যবহার করেন, বিলাসী জীবনযাপন করেন। অথচ এই মানুষগুলোর কথা বলেই তারা কিন্তু সরকারে যান। এই গরিব মানুষগুলোর বা সকল মানুষের করের অর্থে কিন্তু আমলা, পুলিশ প্রশাসনের বেতন হয়, তাদের গাড়ি হয়, বাড়ি হয়, সম্পদ হয়, দেশে টাকা হয়, বিদেশে টাকা হয়। কিন্তু এই গরিব মানুষের জন্য লোক দেখানো কিছু ওই আশ্রয়ণ প্রকল্প অমুক, এগুলো খুবই মিথ্যাচার, প্রতারণা জনগণের সঙ্গে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। অন্তত এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে শেখ হাসিনা বলতেন ঘুষখোর, সুদখোর, আমরা সেটা বলতে চাই না। বলবে যে এই ভদ্রলোক গত 10 মাসের বেশি ক্ষমতায়, তিনি কটা গরিবের খবর নিয়েছেন, তার গ্রামীণ যে প্রকল্পের মাধ্যমে তিনি কতটা গরিবের উপকার কতভাবে করেছেন আমরা জানি না। উনি নাকি তার কর ফাঁকি দেন, কর মওকুফ করান, সেই মওকুফের টাকা গরিবের মধ্যে বিলি হয়েছে বলে আমাদের জানা নেই। আমরা এ ধরনের মহামানব দেখতে চাই। কোনো প্রতারক, কোনো দুষ্ট লোকের মিষ্টি কথায় আমরা ভুলতে চাই না। অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়াবে ভবিষ্যৎ সরকার, সেই আশা আমরা করি। এবং বর্তমান সরকারও জুলাই বিপ্লবের প্রত্যাশা কেবল যারা আন্দোলন করেছে কেবল তাদের জন্যই নয়, দেশটা সকলের। বিমলা, আমেনা, রুস্তুম, আলী সকলের জন্যই, আমি আপনারা সকলের জন্য এই দেশ। আমরা আসলে এই যে দরিদ্র মানুষ, অশিক্ষিত মানুষ, যাদের শিক্ষা পাওয়ার অধিকার আছে, খাবার পাওয়ার অধিকার আছে, চিকিৎসা পাওয়ার অধিকার আছে, সকল অধিকারই আছে, অধিকার নিয়েই তারা জন্মায়, তাদের অধিকার কেড়ে নেয় কে? কতিপয় শিক্ষিত শয়তান। অতএব শুধু আমার চ্যানেলের মাধ্যমে নয়, আমি সকলকেই বলবো, আপনারা বড় বড় অনেকে কথা বলেন, লম্বা লম্বা কথা, কিন্তু এই গরিব মানুষগুলোর কথা কেউ চিন্তা করেন না, বলেন না, তাদের কথা কোনো কাজও হয় না তাদের মতো করে তাদের জন্য। অতএব আমি আশা করব এই মানুষগুলিকে, কষ্টগুলিকে আমলে নিয়ে যারা সরকারে আছেন এবং যারা ভবিষ্যতে সরকারে আসবেন, প্রত্যেকে যেন চিন্তা করেন, কর্মসূচি গ্রহণ করেন। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আবারও সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুটো নিউজ আপনারা শুনলেন। সমাজে যারা বিত্তবান হয়েছেন, আছেন, যাদের হৃদয় আছে, আশা করি তারা কেবল বিমলা কিংবা আমেনার জন্য নয়, সকলের জন্য এগিয়ে আসবেন। যারা যারা যেই প্রান্তে দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই যারা আছেন, প্রত্যেকের জন্য সরকারের পাশাপাশি বিত্তবান লোকেরা তারা এগিয়ে আসবেন যার যার সামর্থ্য নিয়ে। এটাই সকলের প্রতি আমার আকুল আবেদন, প্রত্যাশা। সকলকে সালাম ও শুভেচ্ছা। ধন্যবাদ। খোদা হাফেজ।